আল্লাহ, আমি এখন কি করব? এত টাকা ঋণ, ঋণের বোঝা মাথায় নিয়ে ঘুরছি, যেখানে যেখানে লোকে শুধু লজ্জা দিই। আমি কোথায় যাব এখন? আমার কোনো কিছু ভালো লাগছে না, আমার শান্তি লাগতেছে না, কি করব এখন, কোথায় যাব?
আরে এটা জাহাঙ্গীর না? তার কি হলো আবার? আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি ব্যাপার ভাই, আপনার মন খারাপ কেন? আরে ভাই একটু বলেন আপনার কি হয়েছে সেটা তো বলেন। বুঝলাম না, বারবার ছেলেটাকে জিজ্ঞাসা করতেছে, কোনো কথা বলে না, আবার চিন্তিত লাগতেছে কি হলো, আবার জিজ্ঞাসা করে দেখি। আচ্ছা ভাই কি হলো আপনার? ভাই বলেন কি হয়েছে?
আসলে ভাই আমি খুব ডিপ্রেশন আছি ভাই। ভাই আমি খুব চিন্তিত, আমি অনেক ঋণগ্রস্ত ভাই, আমার কোনো কিছুতে শান্তি লাগছে না ভাই, আমি অনেক ঋণী, আমার প্রচুর ঋণী, আমি কি করবো আমি বুঝতে পারতেছি না ভাই, আমার কোনো কিছু মাথায় ধরতেছে না ভাই।
তাহলে টেনশনের কি আছে এখানে? টেনশন করার কিচ্ছু নাই, আপনি শুনেন, ঠিক আছে?
হ্যাঁ বলেন ভাই।
একবার এক ক্রেতদাস হজরত আলী রাদিয়াল্লাহু তাআলার কাছে আসলেন, আয়েশা বললেন যে হে আলী, আমি তো অনেক ঋণী, আমার ঋণ পরিশোধ করতে পারতেছি না, আপনি আমাকে সাহায্য করেন। তারপর আলী বললেন যে তুমি যেহেতু আমার কাছে আসছো, যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে আমি একটি দোয়া শুনেছি যার পাহাড় পরিমাণ ঋণ থাকলেও আল্লাহ তাআলা এই ঋণটা পরিশোধ করে দেয়। আর দোয়াটি হচ্ছে এই যে আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিক ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক।
জাজাকাল্লাহ ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই, আমাকে ভালো একটা দোয়া শিখিয়ে দেওয়ার জন্য।
আচ্ছা
ভাই আমার জন্য দোয়া করবেন ভাই, চলে গেলাম, আসসালামু আলাইকুম।
আচ্ছা ঠিক আছে।
حينما رددت يا رب العباد.